মামাম যাচ্ছ, ডাক্তারের কাছে যাচ্ছ?
ও শুধু কোথাও যাওয়া মানে মাম্মাম যাওয়া।
হ্যাঁ ডাক্তার দেখো এখন যাচ্ছে বাবু ডাক্তার দেখাতে, ওনাকে মাসে একবার দেখাতেই হবে।
বাবা ফোন ঢুকিয়ে দিচ্ছে।
ওই যে ফোন টোন সব ঢুকিয়ে দিচ্ছে। যাও তাড়াতাড়ি দেখিয়ে আসো। তোমার কি বাবু, তোমার কি শরীরটা খারাপ?
না ওটা না, ওটা না, ওটা না।
শরীরটা খারাপ? খালি বোতল ঢুকাচ্ছে। খালি বোতল নেয় না, জল দিয়েছি তো আমি তোমাকে। এই মা, বাটি মাটি সব ঢুকাচ্ছে।
আরে একটুখানির জন্য যাচ্ছি।
তুই কি বেড়াতে যাচ্ছিস? তুই বেড়াতে যাচ্ছিস? আসলে না, ওর মা নেয় তো, এটা দেখে যে ওর মা সব বাটি ফাটি সব নিয়ে যায়, ওই জন্য ঢুকিয়ে দিচ্ছে। যাও তাড়াতাড়ি করে ডাক্তার দেখিয়ে আসো, টোটো দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি যাও।
ওইটা কার একটা ব্যান দেবো
হ্যাঁ তাড়াতাড়ি যাও। তো চলো ওরা ডাক্তার দেখিয়ে আসুক, এদিকে আমি রান্না সব গুছিয়ে নিয়েছি।
এইটা নিচ্ছিস?
এ দেখো পাট শাক হবে, এই যে পাট শাক করবো, মাছ দিয়ে পাট শাক করবো, এই যে মাছের মাথাটা দিয়ে পাট শাক করবো রসুন সোমবার দিয়ে। আর এদিকে দেখো মাছের তেল আছে, ডিম আছে, এগুলো সব মানে করবো ভাজা, যাই হোক সেটা পরে তোমাদের দেখাবো। এই যে ভাইয়ের খাবার সবজি কেটে কাটা হয়ে গেছে, ভাইয়ের ভাত করব। এদিকে দেখো একটু মাংস কেটে নিয়েছি আলাদা করে, একটু আলু দিয়ে মাংসটা ভেজে দেবো জামাইকে, যেহেতু ও চিংড়ি মাছ খায় না। আর এই দেখো চিংড়ি মাছ করবো, এই চিংড়ি মাছটা করবো হচ্ছে ইঁচড় দিয়ে, ইঁচড় কাটা হয়নি এখনও দেখো,
আমি কি করাস না কেন এখনো?
টাটা করে দাও, টাটা করে দাও।
এই যে ইঁচড় এখনও কাটা হয়নি। টাটা শোনা, টাটা, এই যে যাচ্ছে, টাটা টাটা, যাও তাতে করে ডাক্তার দেখিয়ে আসো।
আমি কি করানি বন্ধ করি?
হ্যাঁ
জুতোটা দাও তোমার।
কার বাবুর?
হ্যাঁ, এই তো না
নাও আসো। হ্যাঁ যাও, সাবধানে যাও। দেখো বন্ধুরা, আজকে মেয়ে বাড়ি নেই, ডাক্তারের কাছে গেছে, এই জন্য বলেছি ইঁচড় রান্না করবো না, তার জন্য দেখো এই যে ইঁচড় কাটতে বসেছে, আবার হাতও কেটে ফেলেছে ইঁচড় কাটতে গিয়ে। কই তোমার কতটা হাত কেটেছে দেখি, কতটা হাত কেটেছে দেখি, ওই যে রক্ত বেরাচ্ছে দেখেছো, কতটা হাত কেটেছে, তার হাত দেখাতে হবে না রক্ত তো,
এই রক্ত বেরাচ্ছে।
ওটা দিচ্ছ না।
ঠিক আছে। ইঁচড় খাবেই, মেয়ে বললো কালকে করে দেবো, বলছে না কালকে শুক্রবার, কালকে খাবো না, এই জন্য দেখো এই যে নিজে নিজেই কাটছে। যেহেতু চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ দিয়ে খাবে, ওই জন্য। এদিকে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ওদিকে যে মাংসটা একটু ভেজে রেখেছি, এদিকে ভাইয়ের খাবার হচ্ছে, এদিকে একটা মাছের ডিম বসিয়েছি। তো চলো আগে রান্নাটা করে নিই, এদিকে শাকও কাটা হয়নি এখনও, দেখেছো। দেখো বন্ধুরা, এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো অল্প একটু মাংস ছিল ফ্রিজে, যে আলু দিয়ে করে দিয়েছি, জামাই খাবে, যেহেতু ও চিংড়ি মাছের তরকারি খেতে চায় না। আর এই দেখো মাছের তেল, মাছের ডিম, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে ভেজেছি, শুধু কোনো সবজি দিইনি, এটাই খাবে গরম ভাতের সাথে। আর ইঁচড়টা করেছি, ইঁচড়টা এরকম হয়েছে যেহেতু কাঁচা লঙ্কা রান্না, এই জন্য দেখো চিংড়ি মাছ দিয়ে ইঁচড়টা করেছি, শুকনো লঙ্কা ছাড়া। এমনি সবই মশলা দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই দেখো পাট শাক করেছি।
মাছের মাথা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রসুন সম্বার দিয়ে পাট শাক। তো এই হচ্ছে আজকে রান্না কমপ্লিট হয়ে গেল। এখনও ভাত বসাইনি, গ্যাসটা মুছবো তারপরে ভাত বসাবো। তা চলো রান্নাটা দেখিয়ে দিলাম।
তোমরা দেখতেই পারলে মা কী কী করেছে সারাদিন, পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করেছে। তো কী কী রান্না বান্না সব করেছে সব কিছু শেয়ার করেছে। তো আমি ভিডিওটা করতে পারিনি, যেহেতু আমি আমার ছেলেকে নিয়ে সকালে একটু ডাক্তারের কাছে গেছিলাম। তারপরে বিকেলবেলা দেখো পিৎজা নিয়ে আসলো ওর বাবা, ছেলে বায়না করলো, তো ওর বাবা পিৎজা নিয়ে আসলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।